Guys কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। ও তাও তো ভালো নেই এখন সবাই, কারণ কি এখন টেস্ট পরীক্ষা চলছে ওর কারণে। তাই বিশ্বাস করো ভাই, টেস্ট পরীক্ষা দিতে গিয়ে না টেস্ট পরীক্ষা কিছু লিখছিই না ভাই, কি করে লিখবো ভাই? এই যে আমি পড়তেই বসিনি কোনোদিন, আমি পড়তেই বসিনি কোনোদিন,
वाह क्या सीन है।
ওর জন্যই ভাই। সো এখন আমরা এসেছি বাইপাসে ভিডিও বানাতে। দেখতে পাই আজকে তো রবিবার, তো বাইক দেখতে পারলে তো খুবই ভালো, তোমাদের বাইকও দেখাবো। দেখো কি সাইকেলটাও গোল্ডেন কালার করেছে আবার।
এদেরকে ছাবড়ি বলবো না তো কি বলবো?
তো চলো ভিডিওটা শুরু করা যাক। চলো
तो चलिए शुरू करते हैं।
চল ভাই একটু ওদিকে যা। এই দেখো এবারে দেখাবে, ওই দেখো ওই ভাই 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 পড়ে যাচ্ছিল ভাই, এ কি করছে ভাই, উল্টে যাচ্ছিল ভাই। দেখো ভাই দাদু রিয়াকশন দিচ্ছে, দেখো দাদু রিয়াকশন দিচ্ছে, দেখো ওই ভাই ওই ভাই ওই ভাই। তো আজকে জিনিসটা ভাই অসাধারণ একটা রাইডারকে খুঁজে পেয়েছি, তার কাছে কেটিএম ডিউক থ্রি নাইনটি আছে। তো দেখো একবার শুধু গাড়িটা, আগে দাদাকে দেখে নাও, এবার গাড়িটা দেখো শুধু একদম অসাধারণ, একদম গাড়ির লুকও আলাদা আর দাদার লুকও আলাদা। দেখো ভাই একদম ফুল সেট আপে এসছে ভাই। চ্যানেল নামটা দেওয়া আছে দেখো, the Gordon rider. একদম আলাদাই লাগছে ভাই বাইকটা একদম। তোমাদের সাইলেন্সারের আওয়াজটাও শোনানো হবে, একটু তোমরা ওয়েট করো শুধু। দেখো ভাই একদম কেটিএম। ভাই ও ভাই ও ভাই এটা কি? ও হো, এবার সাইলেন্সারে একটু আওয়াজটা শুনে নাও। ও ভাই এটা কি হচ্ছে ভাই? চলো ভাই এবার বেরোয় যাবে। তোমাদের বলেছিলাম ভাই আজকে অসাধারণ অসাধারণ আমি জিনিস দেখাবো। তো প্রথম ব্লগে এরকম যদি দেখতে পাও না ভাই, আলাদাই লাগে ভাই, আলাদাই। আচ্ছা ভাই উইলি দেখবে ভাই? দাদা উইলি দেখবা?
দেখাবা বুঝলি?
হ্যাঁ নিশ্চয়ই। একটু তাহলে একটু ক্যামেরাটা কেউ ধরে দেবে আমার?
অবশ্যই
নে ভাই, ভাই এদিক থেকে আসলে ভাই, এদিক থেকে।
ভাই, উইলি মারছে এখন।
ভাই কি বলেছিলাম দেখতেই পাচ্ছ তোমরা, আজকে অসাধারণ দাদা। ভালো আছো দাদা? তোমার ওই বাইকটা কোথায় গেল? হ্যাঁ সুমিতদা, সুমিতদা তোমার বাইক কোথায় গেল?
নতুন নিয়েছি এটা।
ও ভাই রে সুমিতদা দেখো আরে নতুন বাইক নিয়েছে ভাই, আলাদা একদম আলাদাই লুক ভাই। আরো একটা কেটিএম। চলো ভাই টাটা। হ্যাঁ হ্যাঁ টাটা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওই ব্রো টাটা ভাই। ভাই কি করছে ভাই এরা ভাই, ওরা ওরকমই টানবে। দেখো ভাই আওয়াজটাই আলাদা ভাই, ওরা ওরকমই টানবে ওরা। হ্যাঁ দাদা একদম আস্তে আস্তে চালাও দাদা। ভাই তোমাদের কি বলেছিলাম ভাই, অসাধারণ অসাধারণ ভিডিও ভাই,
দাঁড় করিয়ে দিয়েছি।
আলাদাই ভাই, অসাধারণ ভাই, অসাধারণ লাগে ভাই যখন এত সুন্দর সুন্দর বাইক দেখতে পাই না, আলাদাই লাগে ভাই, আলাদাই। আর ভাই কি বলবো, বাইকগুলো দেখে না একদম মন শান্তি হয়ে যায় এসব বাইক দেখলে। আর ওখানে বাইকার ভাই দীপু ছিল, মিউট রাইডার ছিল, সুমিত এসডি বাইকার ছিল, ভাই প্রায় সবাইকে চিনি, সবাই শান্তিপুরে থাকে তো ভাই, আলাদাই লাগে যখন এদেরকে দেখি ভাই। নিজের শহরের ছেলেকে যদি একটু সাপোর্ট করো না তোমরা, তাহলে দেখবা খুবই ভালো লাগে। ওরা আমাদের তো আমাদের দেশের নাম উজ্জ্বল, আমাদের শহরের নামটা উজ্জ্বল করবে ওরাই। তো তোমরা সবাই ওদেরকে সাপোর্ট করে দাও, আমি নামগুলো বললাম। আর ভাই আমাকে একটু সাপোর্ট করো, ভিডিওটা তো আমি বানাচ্ছি ভাই, একটু সাপোর্ট করো ভাই, বাংলায় প্রথম ভিডিও বানাচ্ছি, একটু সাপোর্ট করো ভাই। আমরা না এখনো ভিডিওটা এখনো শেষ করিনি, আমরা শেষ করবো কোথায় গিয়ে জানো? আমরা শেষ করবো একদম এই নিচে গিয়ে। দেখো মিউট রাইডারের গাড়ি আছে এখানে, তো আমরা ভিডিওটা একেবারে নিচে গিয়ে শেষ করব। ওরা বেরোলে আমরা নিচে যাব। তো নিচে গিয়ে দেখা করছি তোমাদের একদম ধামাকা একটা নিয়ে, আর সাউন্ড শোনাবো তোমাদের কেটিএম এর একটা। চলো দেখো ভাই দীপেন্দুদার বাইকটা আলাদাই লাগছে, এদিকে শুভদার বাইক, আহা হা এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, বুঝতে পেরেছো কে ভাই? সাউন্ড শোনো ভাই এবার, এদিকে দেখো ভাই, এদিকে দেখো, এই দেখো এই দেখো, আলাদাই ভাই। তোমাদের একদম প্রথম ব্লগেই না এমন এমন জিনিস দেখিয়ে দিলাম, তোমরা তো ভাই তোমাদের তো সাবস্ক্রাইব করা লাগবেই ভাই। প্রথম ব্লগেই না এত বাইক আর কি বলবো, এত স্টান দেখালাম একটা ছোটোখাটো, ঠিক আছে? তো প্লিজ ভাই তোমরা একটু ভিডিওগুলো পুরো দেখবা, পুরো দেখার চেষ্টা করবা। আমি এবার প্রায় ভিডিও ছাড়বো, আমার টেস্ট পরীক্ষাটা হয়ে গেলে দেখে ভিডিও ছাড়বো প্রায় দিনই। তো তোমরা প্লিজ এই ভিডিওটা একটু কমেন্ট করে দাও, আমার প্রথম ব্লগটা কিরাম লাগলো প্লিজ কমেন্ট করে দাও।
চলো ভিডিওটা আজকের জন্য এইটুখানি ছিল, আমি আবার আসছি পরের সপ্তাহে। তো চলো পরের সপ্তাহে দেখা হবে আরও একটা মজাদার ব্লগ নিয়ে। বাই।